আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কোন কবরস্থানের পাশে দাঁড়িয়ে আছি নাকি জিন্দাস্থান? আরো জোরে বলতে হবে, জিন্দাস্থান না কবরস্থান? জিন্দাস্থান। তাহলে সালামের জবাব যে সে অনুযায়ী পেলাম না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভালো আছেন সকলে? আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। পথিমধ্যে যানজটগত কিছু সমস্যার কারণে আমাদের বিলম্ব হয়েছে, ইনশাআল্লাহ সেটা আমরা পুষিয়ে নেব। আর আপনাদের সকল ভালো লাগা এবং আমাদের ভালো লাগা পরস্পরে আমরা বিনিময় করব যথাসময়ে। এখন কালিজুরী ইসলামিক সোসাইটি এর উদ্যোগে আয়োজিত প্রথম দোয়া মাহফিল সংবর্ধনা ও গজল সন্ধ্যার এখনকার পর্ব হচ্ছে গুণীজনদের সংবর্ধনা প্রদান। গুণীজনদের প্রতি সংবর্ধনা সম্মাননা প্রদান করা হবে এখন ইনশাআল্লাহ। কালিজুরী গ্রাম, হয়তো শতবর্ষ আগে এই গ্রামে একটি ঘর বসেছিল। সময় অতিক্রান্ত হয়েছে, সহস্রাধিক মানুষ এখন এই গ্রামের বাসিন্দা। তার মধ্য থেকে কিছু সংখ্যক মানুষকে আল্লাহ পাক রাব্বুল আলামিন নির্বাচন করেছেন তার প্রিয় ব্যক্তি হিসেবে, যাদের সম্পর্কে আল কোরআনুল কারীম বলছে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুন ওয়াল্লাযীনা লা ইয়ালামুন ইন্নামা ইয়াতাযাক্কারু উলুল আলবাব। কোরআনে কারীম আরো বলছে, আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান। আল্লাহর রাসূল যাদের সম্পর্কে বলছেন, খায়রুকুম মা তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাদের সম্পর্কে বলছেন, আমরা যে সম্মানীয় নাম ঘোষণা করব তিনি মেহেরবানি করে মঞ্চের দিকে চলে আসবেন এবং ক্রেস্ট গ্রহণ করবেন ইনশাআল্লাহ।
কালিজুরী ইসলামিক সোসাইটির উদ্যোগে আয়োজিত আজকের দোয়া সম্বর্ধনা ও ইসলামিক গজল সন্ধ্যা 2021 এই সম্মাননা স্মারক প্রদান করা হচ্ছে মাওলানা জাকির হোসেনকে। মাওলানা জাকির হোসেনকে মঞ্চে চলে আসার জন্য অনুরোধ করছি। তার হাতে সম্মাননা স্মারক তুলে দেবেন কালিজুরী ইসলামিক সোসাইটির দায়িত্বশীল বৃন্দ। আলহামদুলিল্লাহ, আমরা সকলে বলি মারহাবা। আরেকটা নেন, আরেকটা হাতে নেন আরেকজন। এ পর্যায়ে চলে আসবেন মাওলানা ফয়েজউদ্দিন, তিনি প্রবাসে রয়েছেন। এ পর্যায়ে চলে আসবেন মাওলানা বদরুল ইসলাম। মাওলানা বদরুল ইসলামকে মঞ্চে চলে আসার জন্য আহ্বান করছি। মাওলানা বদরুল ইসলামের পর চলে আসবেন মাওলানা হুসেইন আহমদ, মাওলানা হুসেইন আহমদ। এরপর চলে আসবেন মাওলানা খায়রুল ইসলাম। মাওলানা বদরুল ইসলাম সাহেবকে তার সম্মাননা স্মারক গ্রহণ করার জন্য অনুরোধ করছি। এরপর হুসেইন আহমদ, মাওলানা হুসেইন আহমদ সাহেবকে মঞ্চে আসার জন্য আহ্বান করছি। এরপর হাফেজ হুসেইন আহমদের পর খায়রুল ইসলাম, মাওলানা খায়রুল ইসলামকে মঞ্চে আসার জন্য আহ্বান করছি। এরপর আসবেন হাফেজ নাজিমুদ্দিন, হাফেজ নাজিমুদ্দিন মঞ্চে আসার জন্য আহ্বান করছি। এরপর আসবেন মাওলানা রুহুল আমিন চৌধুরী, মাওলানা রুহুল আমিন চৌধুরী, জি রুহুল আমিন ভাই আসছেন। এরপর আসবেন মাওলানা ওয়াহিদুর রহমান, মাওলানা ওয়াহিদুর রহমান। এরপর মাওলানা ইমদাদুল হক, মাওলানা ইমদাদুল হক। এরপর মুফতি তাজুল ইসলাম আসবেন, মুফতি তাজুল ইসলাম, তিনি ব্রিটেন প্রবাসী। এরপর আসবেন মাওলানা আব্দুল মজিদ, তিনিও প্রবাসী। এরপর আসবেন হাফেজ মাওলানা জৈনুল ইসলাম। তাজুল ইসলাম এর পক্ষ হতে জনাব আতিকুল ইসলাম সাহেব গ্রহণ করবেন ইনশাআল্লাহ। হাফেজ মাওলানা জৈনুল ইসলাম, বাইরের হরনগুলো অফ করে দিন, শুধু আউটপুট এখানে থাক, ভেতরে থাক। মুফতি তাজুল ইসলাম সাহেবের পর মাওলানা আবু সুফিয়ান কামরুল, মাওলানা আবু সুফিয়ান কামরুল সাহেব। এরপর আসবেন মাওলানা গোলাম কিবরিয়া, প্রবাসী রয়েছেন। এরপর আসবেন মাওলানা ইউনুস আহমদ, মাওলানা খালেদ হুসাইন, মাওলানা খালেদ আহমদের পর মাওলানা ইউনুস আহমদ, মাওলানা খালেদ হুসাইনের পর মাওলানা ইউনুস আহমদ।
আলহামদুলিল্লাহ। এরপর মাওলানা সাইদুল হক আসবেন, মাওলানা সাইদুল হক। এরপর মাওলানা আফতাবউদ্দিন, তিনিও প্রবাসে রয়েছেন, সাইদুল হক আসবেন, মাওলানা আফতাবউদ্দিন। মাওলানা আইনুল ইসলাম, মাওলানা আইনুল ইসলাম। এরপর আসবেন মাওলানা আতিকুর রহমান, মাওলানা আতিকুর রহমান। এরপর মাওলানা সাইফুল আলম হানিফ, মাওলানা সাইফুল আলম হানিফ। এরপর আসবেন মাওলানা আজিম উদ্দিন, মাওলানা আজিম উদ্দিন। আমরা দেখতে পাচ্ছি অনেক প্রবীণ এবং বর্ষিয়ান ওলামায়ে কেরাম আসছেন এবং অনেক তরুণরাও আসছেন। সকলকে এখানে একত্রে সমন্বিত করেছেন কালিজুরী ইসলামিক সোসাইটির দায়িত্বশীল ভাইরা, বন্ধুরা। আসলে তারা যুগপৎ এবং যুগান্তকারী একটি উদ্যোগ নিয়েছেন ওলামায়ে কেরামকে সম্মান জানিয়ে। আমরা দেখি খেলোয়াড়েরা খেলায় জিতলে তাদেরকে সম্মান জানানো হয়, কিন্তু আলেম ওলামা হাফেজদেরকে সেভাবে সম্মান জানানো হয় না। এটা দুঃখজনক। সেই প্রথাটা ভেঙে এবারে কালিজুরী ইসলামিক সোসাইটি ওলামায়ে কেরাম এবং হুফাজ এজামের জন্য সম্মাননা স্মারক প্রদানের উদ্যোগ নিয়েছে। মাওলানা আব্দুল্লাহ সুমন কাসিমি। আলহামদুলিল্লাহ, এই গ্রামে দারুল উলুম দেওবন্দ পড়ুয়া আলেম আছেন জেনে আমার অত্যন্ত ভালো লাগছে এবং আশা করব এই ধারা অব্যাহত থাকবে। আগামীতে দারুল উলুম দেওবন্দ, মদিনা ইউনিভার্সিটির জামে আজহার এবং নাদওয়াতুল উলামা, সেই সব জায়গায় আমাদের ভাইয়েরা গিয়ে তাদের সর্বোচ্চ ডিগ্রি, <clears throat> মাদ্রাসার সর্বোচ্চ ডিগ্রি গ্রহণ করবেন। মাওলানা আইনুল ইসলামের পক্ষ থেকে মাওলানা আইনুল ইসলাম আসবেন, মাওলানা আইনুল ইসলাম গ্রহণ করবেন মাওলানা খালেদ হুসাইন, আইনুল ইসলামের পক্ষে গ্রহণ করবেন খালেদ হুসাইন। এরপর মাওলানা আজিম উদ্দিন, মাওলানা মিসবাহুদ্দিন খান আসবেন, মাওলানা মিসবাহুদ্দিন খান, মাওলানা রেজওয়ান আহমেদ সাইমান, মাওলানা রেজওয়ান আহমেদ সাইমন, মাওলানা মিনহাজউদ্দিন খান, মিনহাজউদ্দিন খানের পক্ষে তার ভাই মাওলানা মুসলিহুদ্দিন মুসা খান। এবারে হাফেজ মুসা খান, হাফেজ মুসা খান। এরপর হাফেজ আরিফ আহমদ, হাফেজ আরিফ আহমদ, হাফেজ খায়রুল ইসলাম আসবেন, হাফেজ খায়রুল ইসলাম, হাফেজ ওয়ালি আহমদ, হাফেজ ওয়ালি আহমদ, হাফেজ ওয়ালি আহমদ, হাফেজ ওয়ালি আহমদকে সম্মাননা প্রদানের মাধ্যমে শেষ হলো আমাদের আজকে সংবর্ধনা প্রদান অনুষ্ঠান। আমরা দোয়া করব আল্লাহ পাক রাব্বুল আলামিন কালিজুরী ইসলামিক সোসাইটিকে দ্বীনের খেদমতের জন্য কবুল করুন সকল।